হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো, আজকে আমি তোমাদের মাধ্যমিকের বারিমণ্ডলের যে চ্যাপ্টারটা আছে, আমি ওই অধ্যায় থেকে আমি তোমাদের এমসিকিউ এবং এসএকিউ ঠিক ভুল এই সমস্ত প্রশ্নগুলো দেব। এইখানে গুরুত্বপূর্ণ সমস্ত রকম প্রশ্ন দেওয়া আছে। তোমরা যদি এই প্রশ্নগুলোকে একবার দেখে নাও তাহলে দেখবে এমসিকিউ এসএকিউ এই সমস্ত প্রশ্ন তোমাদের কোনো রকমভাবে আটকাবে না। আর তোমাদের দু নাম্বার এবং সাজেশনের প্রশ্ন আমি আগেই দিয়ে দিয়েছি, তোমরা ওই সমস্ত প্রশ্নগুলোকে খুব ভালো করে করে নেবে। দেখবে তোমাদের আসন্ন যে মাধ্যমিক পরীক্ষা এবং পরবর্তীকালেও যারা মাধ্যমিক দেবে সেই এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এই ভিডিওটাকে খুব ভালো করে দেখে নাও, স্কিপ না করে। প্রত্যেকটা প্রশ্ন তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। কিন্তু
বায়ুমণ্ডল থেকে তাহলে প্রথম প্রশ্নটা দেখো কি আছে। প্রথম প্রশ্নটা এটাই যে বায়ুমণ্ডল ও ভূমিকম্পের প্রভাবে সমুদ্র জলের উলম্ব দিকে পর্যায়ক্রমিক উত্থান ও পতনকে কি বলে? উত্তরটা সমুদ্র তরঙ্গ। দুই নম্বরের প্রশ্ন দেখো, সমুদ্র জলরাশির প্রায় নিয়মিত এক স্থান থেকে অন্য স্থানে নির্দিষ্ট দিকে প্রবাহিত হওয়াকে কি বলে? সমুদ্র স্রোত। তিন নম্বরের প্রশ্ন দেখো, সমুদ্র থেকে জলে নিমজ্জিত যে বিশাল বিশাল যে বিশাল বিশাল চড়ার সৃষ্টি হয় সেগুলিকে কি বলে? মগ্নচড়া। চার নম্বরের প্রশ্ন দেখো, নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র স্রোত হলো পৃষ্ঠস্রোত। গ্র্যান্ড পাঁচ নম্বরে দেখো, গ্র্যান্ড ব্যাংক একটি কি? সেটা মগ্নচড়া। ছয় নম্বরের প্রশ্ন দেখো, মহাসাগরগুলিতে নিরক্ষীয় স্রোতের সৃষ্টি হয়েছে কোন বায়ুর প্রভাবে? আয়ন বায়ুর প্রভাবে। তারপরে দেখো সাত নম্বরের প্রশ্ন, পৃথিবী থেকে চাঁদের গড় দূরত্ব কত? উত্তরটা তিন দশমিক চুরাশি লক্ষ কিমি। তারপরে দেখো আট নম্বরের প্রশ্ন, জোয়ার ভাটা সৃষ্টির প্রধান কারণ কি? তাহলে জোয়ার ভাটা সৃষ্টির প্রধান কারণ হচ্ছে যে চন্দ্র ও সূর্যের মিলিত আকর্ষণ। নয় নম্বরের প্রশ্ন দেখো, চাঁদের প্রত্যক্ষ আকর্ষণে কোনো স্থানে যে জোয়ার হয় তাকে কি বলে? মুখ্য জোয়ার বলে। একই স্থানে দিনে কবার জোয়ার ও কবার ভাটা হয়? দুবার জোয়ার দুবার ভাটা হয়। তারপরে দেখো, চাঁদ পৃথিবীকে একবার প্রদক্ষিণ করে কতদিনে?
সাতাশের একের তিন দিনে। বারো নম্বরের প্রশ্ন দেখো, দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত? চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। তেরো নম্বরের প্রশ্ন দেখো, ভরা জোয়ার বা তেজকোটাল ঘটে কোন তিথিতে? অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে। চোদ্দ নম্বরের প্রশ্ন দেখো, মরা কোটাল বা মরা জোয়ার ঘটে কোন তিথিতে? অষ্টমী তিথিতে। পনেরো নম্বরের প্রশ্ন দেখো, চন্দ্র, সূর্য ও পৃথিবী একই সরলরেখায় অবস্থানকে কি বলে? সিজিগি। ষোলো নম্বরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের কোন নদী কোন নদীতে বান ডাকে? হুগলি। হুগলি নদীতে সারাসারি বান দেখা যায় কখন? বর্ষাকালে। কতদিন অন্তর ভরা কোটাল ঘটে? পনেরো দিন অন্তর। উনিশ নম্বরের প্রশ্ন দেখো, চব্বিশ ঘন্টায় পৃথিবীর একবার আবর্তনে চাঁদ প্রায় কত পথ এগিয়ে যায়? একশো তিরিশ। জোয়ারের স্রোত প্রবাহিত হয় কোন দিক থেকে কোন দিকে? পূর্ব থেকে পশ্চিম দিকে। এবার দেখো শুদ্ধ অশুদ্ধ। সমুদ্র স্রোত সৃষ্টিতে বায়ুপ্রবাহের ভূমিকা মুখ্য নয়, এটা অশুদ্ধ। সর্পিল সমুদ্র স্রোত একমান্য স্পাইরাল নামে পরিচিত, এটা শুদ্ধ। তিন নম্বরের প্রশ্ন দেখো, মহাকর্ষীয় শক্তি ও পৃথিবীর আবর্তনজনিত বল সমুদ্র স্রোত সৃষ্টির জন্য দায়ী, শুদ্ধ। চার নম্বরের প্রশ্ন দেখো, পৃথিবীর ওপর সূর্য অপেক্ষা চন্দ্রের আকর্ষণজনিত শক্তি বেশি, শুদ্ধ। পৃথিবীর ওপর সূর্যের চেয়ে চাঁদের আকর্ষণ শক্তি প্রায় দ্বিগুণ কার্যকর হয়, এটাও শুদ্ধ। মুখ্য ও গৌণ জোয়ারের সমকোণ অঞ্চলে ভাটার সৃষ্টি হয়, শুদ্ধ। জোয়ার ভাটার প্রবল শক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন সম্ভব নয়, অশুদ্ধ। আট নম্বরের প্রশ্ন দেখো, জোয়ারের প্রভাবে শীতপ্রধান অঞ্চলের বন্দরগুলি বরফমুক্ত থাকে। শুদ্ধ। নয় নম্বরের প্রশ্ন দেখো, পূর্ণিমা তিথিতে চন্দ্র ও সূর্যের আকর্ষণ বল পৃথিবীর একই দিকে ক্রিয়াশীল হয়। অশুদ্ধ। দশ নম্বরের প্রশ্ন দেখো, শুক্ল ও কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পৃথিবীর সাপেক্ষে চাঁদ ও সূর্য সমকোণে অবস্থান করে। এটা শুদ্ধ। এবার দেখো এক নম্বরের শর্ট কোশ্চেন, হিমশৈল কি? সমুদ্রের ভাসমান বরফের স্তূপ। কোন তিথিতে জোয়ারের মাত্রা সর্বাধিক? অমাবস্যা তিথিতে। গ্র্যান্ড ব্যাংক ও মগ্নচড়া কি জন্য বিখ্যাত? বাণিজ্যিক মৎস্য শিকারের জন্য। তারপরে দেখো চার নম্বরের প্রশ্ন কি আছে, কোন তিথিতে চাঁদ, সূর্য ও পৃথিবীর মধ্যে প্রতিযোগ অবস্থান থাকে? পূর্ণিমা তিথিতে। পাঁচ নম্বরের প্রশ্ন দেখো, মুখ্য জোয়ার কি? চন্দ্র সূর্যের প্রত্যক্ষ আকর্ষণে সৃষ্ট জোয়ারকে মুখ্য জোয়ার বলে। গৌণ জোয়ার কি? পৃথিবীর আবর্তনের ফলে সৃষ্ট কেন্দ্র বহির্মুখী বলের প্রভাবে সৃষ্ট জোয়ারকে গৌণ জোয়ার বলে। তারপরে দেখো সাত নম্বরের প্রশ্ন, কোন তিথিতে মরা কোটাল হয়? অষ্টমী তিথিতে। আট নম্বরের প্রশ্ন দেখো, জায়র কি? কোরিওলিস বলের প্রভাবে সমুদ্র স্রোত বেঁকে গিয়ে ও মিলিত হয়ে যে জলাবর্ত সৃষ্টি হয় তাকে জায়র বলে। তাহলে তোমরা এই সমস্ত প্রশ্নগুলোকে খুব ভালো করে করে নেবে, দেখবে সমস্তটাই কমন পেয়ে গেছো।